ফ্যামিলি সহ 4 দিনের কক্সবাজার ট্যুরে কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যদিও একটু দেরি হয়ে গেল। আমরা কোন হোটেলে ছিলাম, হোটেলের রুম রেন্ট কিরকম সব কিছু জানিয়ে দিব আজকের এই ব্লগের মাধ্যমে। তাছাড়া আপনি সি ভিউ রুম না নিয়েও কিন্তু হোটেল থেকে সি ভিউ এনজয় করতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি Sweet Jerry থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আগের দিন রাত্রে 10টা বাজে আমরা বাসে করে রওনা দিই, তাই সকাল 7টায় আমরা হোটেলে পৌঁছায় যাই। পৌঁছানোর পর আমাদের welcome drinks দেওয়া হয় আর হচ্ছে কিছু কাগজপত্র সাইন করা হয়। যদিও আমাদের রুম বলছে 12টা বাজে দিবে, কিন্তু কিছু রুম খালি হওয়ার কারণে আমাদের ব্যাগগুলো রুমে পৌঁছায় দেয়। সি ভিউ রুম না নিয়েও কিন্তু আপনি তাদের করিডোর থেকে সি ভিউ এনজয় করতে পারবেন। আর এটা 8তলা থেকে 12 তলা পর্যন্ত খুব ভালোভাবে দেখা যায়। তাদের হচ্ছে দোতলা থেকে 7তলা পর্যন্ত রুম রেন্ট একই প্রাইজের, আবার 8তলা থেকে 12 তলা পর্যন্ত আরেকটু প্রাইস, মানে একটু সামান্য পরিমাণ বেশি। আমাদের রুমগুলো ছিল 8তলা, 9তলা, দুইটা ফ্লোর মিক্সড করেছিল, কারণ আমরা একই ফ্লোরে সবগুলো রুম পাচ্ছিলাম না, যেহেতু আমাদের 6টা রুম লাগবে। আর এখন যে রুমটা দেখিয়ে দিচ্ছি এই রুমে আমি ছিলাম। আর এটা হচ্ছে ডাবল বেডের, চারজন অ্যাডাল্ট থাকতে পারবে। এটা হচ্ছে সাইড সি ভিউ। এরকম রুম নিয়েছিলাম আমরা তিনটা। আর এই রুমের প্রাইস পড়েছিল 6300 টাকা পার নাইট। আর কাপল রুম নিয়েছিলাম আমরা তিনটা, যেখানে দুজন করে অ্যাডাল্ট থাকতে পারবে। আর সেই রুমের প্রাইস পড়েছিল পার নাইট 3150 টাকা। আমি আমার ছোট বোনকে নিয়ে গিয়েছিলাম, সেজন্য আমি ডাবল বেডের রুম নিয়েছি। আপনাদের সাথে যদি বাচ্চা থাকে তাহলে আপনারা কাপল রুম নিলেই হবে, কারণ বাচ্চার সাথে তো ওয়ান বেড শেয়ার করাই যায়। আর যদি বাচ্চাটা একটু বড় হয় তাহলে শুধু যে বুফে ব্রেকফাস্টটা দেয় ওইটার এক্সট্রা টাকা পেমেন্ট করলেই আপনাদের হয়ে যাবে। ওই যে সামনে দেখা যাচ্ছে সাইমন আর রামাদান। এর আগে এসে আমি সাইমনে থেকেছিলাম, সিটি ভিউ কাপল রুম, তাও 10 থেকে 12 হাজার টাকা নিয়েছিল। সেই তুলনায় সিমুনের এই সাইড সি ভিউ রুম হাজার গুণে ভালো, তাও এত কম প্রাইসে চারজন থাকতে পারবো, যদিও আমরা তিনজন থেকেছিলাম। এখানে আমাদেরকে চারটা ব্রাশ, দুটো টুথপেস্ট, দুটো লোশন, দুটো শাওয়ার জেল আর দুটো শ্যাম্পু দিয়েছিল। আর বড় সাইজের দুটো পানির বোতলও দিয়েছিল আর কিছু কফি দিয়েছিল। যেহেতু আমরা 3 নাইট স্টে করেছিলাম তাই 3 দিনই আমাদেরকে তারা এগুলো দিয়েছিল। সব জায়গায় দেয়, যেই কদিন থাকবেন সেই কদিনই দেয়। তো আমরা সবগুলো ইউজ করতে পারিনি, পরে আমরা এগুলো নিয়ে এসেছি। জানি আমার মতো এটা অনেকেই করে যে ইউজ না করতে পারলে সব নিয়ে আসে। সারা রাত জার্নি করে সবার ক্ষুধা লেগে যায়, এজন্য রেডি হয়ে যায় ব্রেকফাস্ট করতে যাওয়ার জন্য। আর আমি একেবারে রেডি হয়ে যাই, কারণ এরপরে সবাই বিচে ভিজতে যাবে সেজন্য। আর সিমুনের পাশেই যেহেতু শালিক, সেজন্য আমরা শালিকেই খেতে যাই, দূরে কোথাও না গিয়ে। আর শালিকের ব্রেকফাস্টটা মজাই ছিল। তারপরে আমরা ওইখান থেকে খেয়ে তারপরে বিচে ভিজতে যাই। বিচে ভিজে এসে আবার গোসল করে আবার রেডি হয়ে যাই লাঞ্চ করার জন্য। অলরেডি তখন 4টা বেজে গেছিলো, সেজন্য। এটা হচ্ছে আমার ছোট বোন। যাই হোক, তারপরে আমরা আবার শালিকেই লাঞ্চ করতে চলে যাই। আমাদের যেহেতু লাঞ্চ টাইম একটু দেরি হয়ে গিয়েছিল তাই আমরা গিয়ে ফাঁকাই পাই। আর এমনি কিন্তু নর্মালি শালিকে কিন্তু সবসময় অনেক রাশ থাকে। যাই হোক, আমরা লাঞ্চ করে আসার পরে আমার রুমে সবাই আমরা আড্ডা মারি। সবাই অনেক টায়ার্ড ছিল, তারপরেও যেহেতু ঘুরতে এসেছি গল্প তো করাই লাগবে। আর তখন ঈদের পরে ছিল, তাই সালামি দেওয়া নেওয়া চলতেছিল, এটা তো আর মিস করা যায় না। সবাই গল্প করে যে যার রুমে চলে গিয়েছিল, বলেছিল যে সন্ধ্যার সময় বের হবে, কিন্তু আমি চাচ্ছিলাম যে সূর্যের আলো থাকতে একটু ফটো তুলবো। তাই আমি আর আমার বোন রেডি হয়ে গেলাম। আর এই ফটোগুলো তো আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আপনারা আমার স্কার্টটা অনেক পছন্দ করেছেন। আর এই স্কার্টটা আমি নিয়েছিলাম তাইশা থেকে। তারপরে বিচে গিয়ে অনেক পিকচার তুলি, কিন্তু ভিডিও করা হয় না, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল সেজন্য। তারপর ওইখান থেকে চলে এসে আমরা আবার সিমুনের দোতলা ওদের রেস্টুরেন্ট, সেখানে যাই ডিনার করার জন্য। তাদের রেস্টুরেন্টটা ভালোই খোলামেলা, খারাপ না। আর আমরা সবসময় কি করি, খেতে গেলে যে যার পছন্দ মতো খাবার অর্ডার করি, মানে একই রকম খাবার অর্ডার করি না। তো আমি নিয়েছিলাম হচ্ছে ডাল ভাত, কালা ভুনা আর হচ্ছে লইট্টা শুটকি। তাদের কালা ভুনাটা যদিও কালা ভুনা হয় নাই, কিন্তু খেতে মজা ছিল। ডিনার করে সবাই সবার রুমে চলে যাই, যেহেতু সেদিন সবাই অনেক টায়ার্ড ছিলাম, তাই সবাই গিয়ে ঘুম দিই। এক ঘুমে আমাদের সকাল হয়ে যায়। এটা ছিল কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। আর আজকে থেকে রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ফ্রি। আর আজকে যেহেতু আমরা টেকনাফ যাব, সেজন্য আমি একটু সকাল সকালই উঠে গেলাম। আমি ব্রেকফাস্ট করে তারপরে আমি রেডি হবো, যেহেতু আমার একটু রেডি হতে সময় লাগে। ব্রেকফাস্ট করার আগে চিন্তা করলাম একটু ছাদে যাই, যেহেতু তাদের ছাদে যাওয়ার অনুমতি আছে। আর তাদের ছাদে কিন্তু কাজ চলতেছে, নেক্সট বছর থেকে ছাদে সুইমিং পুল হবে। অন্যান্য হোটেলের মতো যেমন সুইমিংয়ে গোসল করলে পুরো সি ভিউ দেখা যায়, এরকম আমার মনে হয় নেক্সট বছর থেকে যদি এটা করে তাহলে রুম রেন্ট হয়তো বা বাড়াইতে পারে। এখনও তাদের সুইমিং আছে, তবে সেটা নিচতলায় রিসেপশনের পাশে খুব ছোট্ট একটা রুমের ভিতরে। আর খুব সকালে ছিল তো খুব ঠান্ডা বাতাস আসতেছিল, তাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সি ভিউ দেখলাম আর খুবই ভালো লাগতেছিল। তারপরে তো আমরা দোতলায় চলে যাই তাদের ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্টের আইটেমগুলো খুবই কম ছিল, কিন্তু খেতে প্রত্যেকটা আইটেমই খুব মজা ছিল। বিশেষ করে পরোটার সাথে যে আইটেমগুলো ছিল, যেমন ডিম ভাজি, তারপর ডাল ভাজি, সবজি ভাজি, আর আরেকটা মেন মজার পার্ট ছিল সেটা হচ্ছে সুজির হালুয়া, এটা খুবই মজা ছিল। আরও ছিল ডিম ভুনা, আর একদিন পায়েস ছিল, একদিন সেমাই ছিল। মানে যেদিন পায়েস থাকবে সেদিন সেমাই থাকবে না, আর যেদিন সেমাই থাকবে সেদিন পায়েস থাকবে না, এভাবে করেই ছিল। তারপরে পাস্তা, নুডলস, এগুলো তো খুবই মজা ছিল। আমি তো প্রতিদিনই প্রত্যেকটা আইটেম ট্রাই করেছি, শুধু খিচুড়ি, তেহারি আর হচ্ছে ডিম ভুনা ছাড়াই, মানে এই তিনটা আইটেম ছাড়া আমি প্রতিদিনই সবগুলো আইটেমই ট্রাই করেছিলাম। সবগুলো আইটেমই খুবই মজা ছিল। আর ফলের মধ্যে ছিল হচ্ছে পেয়ারা আর হচ্ছে আপেল। আপেলটা খুবই মিষ্টি ছিল। আর আমার ফ্যামিলির সবার একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে তারা যেহেতু চা প্রেমিক, সেজন্য এখানে আনলিমিটেড চিনি আর হচ্ছে দুধ দিয়ে রেখেছিল, যে কারণে সবাই সবার পছন্দ মতো দুধ আর চিনি দিয়ে চা খেয়েছে। পাউরুটি জেলিও ছিল, এটাও আমি খেয়েছি। আর হচ্ছে এখানকার যে দোতলার যে রেস্টুরেন্ট মানে সিমুনে, সেটার নাম হচ্ছে রূপচান্দা। আপনারা হয়তো বা বলতে পারেন যে সিমুনের ব্রেকফাস্ট করতে গেছি, কিন্তু রূপচান্দা নাম কেন, সেজন্য এটা আমি ক্লিয়ার করে দিলাম। খেয়ে এসে আমি আমার রুমে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 9টা, 10টায় আমরা রওনা দিব টেকনাফের উদ্দেশ্যে। আর আস্তে আস্তে যেহেতু রাত হবে সেজন্য ভাবলাম যে আরামদায়ক কোনো ড্রেস পরি। ওই সময় আসলে এত গরম পড়তেছিল, আর যেহেতু সারাদিন থাকবো সেজন্য আমি এই ড্রেসটাই বেছে নিয়েছি পরার জন্য। তারপর আমি রেডি হয়ে একটু আয়নার সামনে ভিডিও করতেছিলাম। এই ড্রেসের সাথে যেই নেলটা আমি পরেছিলাম এটা সবাই অনেক পছন্দ করেছিল। এই নেলটা আসলে আমি কিনি নাই, মানে নর্মাল একটা নেল কিনে উপরে নেল পলিশ লাগিয়েছিলাম। তারপরে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দেই। আর এই সময়টা এত ভালো লাগতেছিল, মানে অনেক বাতাস আসতেছিল, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, সবাই অনেক অনেক এনজয় করেছে। আর এই দুই পাশে সাম্পান দেখা যাচ্ছিল, এটা সামনাসামনি দেখতে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল।
পরে আমরা লাস্ট পর্যন্ত টেকনাফের জিরো পয়েন্ট পর্যন্ত যাই, ওইখানে আবার সবাই একটু দাঁড়িয়ে ছবি তোলে, ভিডিও করে, করে আমরা আবার রওনা দিই। আমরা যেহেতু মানুষ বেশি ছিলাম সেজন্য আমার বড় ননাসের হাজবেন্ড তার অফিস থেকে দুইটা মাইক্রো নেয়। পরে আমরা বললাম যে একটা মাইক্রো ক্যান্সেল করে দিয়ে আমরা চাঁদের গাড়িতে যাব। তাই একটা চাঁদের গাড়ি আমরা 8000 টাকা দিয়ে ভাড়া করি। আর যেই মাইক্রোটা নিয়েছিলাম ওটা মুরব্বীদের বসিয়েছিলাম, যেহেতু এটার মধ্যে এসি আছে, যাতে তাদের গরমে কষ্ট না হয়। আর যদি আমরা চাঁদের গাড়ি না নিতাম তাহলে কিন্তু আমাদের এই 8000 টাকা বেঁচে যাইতো, মানে আমাদের শখের কাছে আমরা 8000 টাকা বলি দিয়েছি। আর এটা তো আমি আগেই বলেছিলাম, যেদিন আমরা টেকনাফ গিয়েছিলাম সেদিন ফেরার পথে পালংকিতে আমরা লাঞ্চ করেছিলাম। লাঞ্চ করার পরে আমরা ইনানি বিচ গিয়েছিলাম, তখন সন্ধ্যা হয়ে গেছিলো 6টা। তারপর আমরা এখানে বেশিক্ষণ স্টে না করে রওনা দিয়ে দিই। তারপর হোটেলে আমরা রাত 9টা বাজে পৌঁছাই। তারপর সবাই সবার রুমে এসে ঘুমিয়ে পড়ে, কারণ সবাই অনেক টায়ার্ড ছিল। পরে ডিনার করতে একটু দেরি হয়ে যায়, মানে আমরা 12টা বাজে ডিনার করতে যাই শালিকেই। এটা শালিকের অন্য একটা ব্রাঞ্চ, মানে সিমুনের সামনে এটা। এখানে আপনারা কেউ যায় না, এখানে খাবার দিতে এত লেট করে আমরা সবাই বিরক্ত হয়ে গেছিলাম, সেজন্য আমি আর কোনো ভিডিওই করি নাই। এটা হচ্ছে তৃতীয় দিন। আমি আর আমার ছোট বোন ব্রেকফাস্ট করে এসে তারপর রেডি হয়ে যাই একটু বিচে ছবি তুলতে, কারণ সবাই ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে গেছিলো। তারা ব্রেকফাস্ট করে ওই বিচে ভিজতে যাবে, তাই আমরা ভাবলাম যে সবাই বিচে ভিজতে যাওয়ার আগে তুমি আর আমি একটু ছবি তুলে আসি। তো ও আর আমি ছবি তুলে আসার পরে আবার ড্রেস চেঞ্জ করে আমরা চলে যাই সবার সাথে বিচে ভিজতে। ওই দিন সবাই 3-4 ঘন্টা আমরা বিচে ভিজছিলাম। পরে সবাই এত টায়ার্ড ছিলাম ওই দিন আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এটা হচ্ছে চতুর্থ দিন, যেদিন আমরা ঢাকায় চলে আসবো। তাই আমি আর আমার ছোট বোন কি করলাম, সবাই ওঠার আগে আগে আমরা দুজন গিয়ে ব্রেকফাস্ট করে আসছি। করে এসে রেডি হয়ে চলে যাই বিচে ছবি তোলার জন্য, কারণ ড্রেস যেহেতু নিয়ে আসছি ছবি না তুলে গেলে কেমন না, সেজন্য দুজনে রেডি হয়ে একা একা চলে গেছি বিচে। ওইটা অনেক সকালেই ছিল। তো তারপরে আমরা ওইখান থেকে ছবি তুলে এসে দুজনে আবার রেডি হয়ে গেছি, কারণ যেহেতু আমরা ট্রেন জার্নি করব, এখানে কমফোর্টেবল একটা ড্রেস পরতেই হবে। আগের দিন রাতেই আমি আমার ব্যাগ গুছিয়ে রেখেছিলাম, সেজন্য আমার জন্য একটু সুবিধা হয়েছে। তারপরে আমরা চেক আউট করে রেল স্টেশনে চলে আসলাম। এখানকার রেল স্টেশনটা কিন্তু অনেক সুন্দর। এখানে আমরা লাঞ্চ আর হচ্ছে আমাদের বিকালের নাস্তাটা করে ফেলেছিলাম। কেউ মোরগ পোলাও, কেউ খিচুড়ি নিয়েছিলাম দুপুরের জন্য, আর বিকালের জন্য চিকেন, পাউরুটি, চা এগুলো খেয়েছিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।